Dublar Char চলছে সনাতন ধর্মাবলম্বীদের রাস উৎসব ও পুণ্য স্নান। 3 দিনের উৎসবে কোনো পর্যটক যাওয়ার অনুমতি পাচ্ছেন না। বনের প্রাকৃতিক পরিবেশ রক্ষা, হরিণ শিকার রোধ ও প্লাস্টিক বর্জ্য দূষণ রোধে এমন পদক্ষেপ আয়োজকদের। Ras Puja নির্বিঘ্ন করতে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। সংবাদদাতার তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
বছর ঘুরে এবারেও হাজারো পুণ্যার্থীর আগমনে উৎসবমুখর হয়ে উঠছে Ras Puja. পূজা ও পুণ্যস্নানে পাপমোচনে দেশের বিভিন্ন স্থান থেকে আসছেন ভক্তরা।
যখন পূরণ হয় সেই মানসিক, তখনই সেই মানসিক দেওয়ার জন্য সবাই এখানে আসে।
2-3 দিন ট্রলারে থাকার পর যেই জোয়ারটা হয় সেই জোয়ারে প্রথম শেষ পূজাটা করে আমরা এখান থেকে পুণ্য স্নান করে চলে যাই।
আমাদের সনাতন ধর্মের একটা তীর্থক্ষেত্র এটা।
প্রতি বছর দেশি বিদেশি পর্যটকরাও রাস উৎসবে যোগ দিলেও এবছর রয়েছে নানা বিধিনিষেধ।
শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের লোক, সনাতন ধর্মাবলম্বীদেরকেই কিন্তু এখানে অ্যালাউ করা। একটু বন্যপ্রাণীর সংরক্ষণের প্রতি আরেকটু খেয়াল দিয়ে জোর দিয়ে, সেটি হলো আমরা স্কট সহযোগে কিন্তু আমরা ইয়েতে নেব, আমরা পূজাস্থলে যাব, নিয়ে যাব।
পুণ্যার্থীদের নিরাপত্তায় নিয়োজিত পুলিশ ও কোস্টগার্ড।
র্যাবের একটা টিম থাকবে, কোস্টগার্ড এবং নৌ পুলিশের দলও কাজ করবে। সব মিলিয়ে এবারের Ras Puja নির্বিঘ্নভাবে সম্পন্ন হবে।
প্রায় 200 বছর আগে সুন্দরবনের Dublar Char রাস পূজার সূচনা করেন সন্ন্যাসী হরভজন দাস। সে থেকেই Dublar Char এর রাসমেলা নামে পরিচিতি পায় এই উৎসব। সময়ের সাথে সাথে লাখো মানুষের সমাগম হতে থাকে মেলায়। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.